নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ দশই সেপ্টেম্বর বুধবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। চলতি সপ্তাহে বাকি দিনগুলোতে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, সঙ্গে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গেও। তবে বৃষ্টি হলেও গরম এবং অস্বস্তি বাড়বে। তাই কেমন থাকবে রাজ্যের প্রতিটি জেলার আবহাওয়া আজ, তা কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। চলতি সপ্তাহে বাকি দিনগুলোতে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছুটা বাড়ল বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও। তবে বৃষ্টিপাত হলেও অস্বস্তি পিছু ছাড়বে না, কারণ গরম বাড়তে চলেছে। তাই হাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী মৌসুমী অক্ষরেখা ফের বাংলায় অবস্থান করেছে। মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে বঙ্গের উপর দিয়ে বিস্তৃত। কচ্ছ ও দক্ষিণ পশ্চিম রাজস্থানে অতি গভীর নিম্নচাপের উপর দিয়ে উদয়পুর, শিবপুর, সিদ্ধি, রাঁচি এবং পশ্চিমবঙ্গের দীঘা হয়ে তা পূর্ব উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঝড় বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় আজ বৃষ্টি হতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের আট জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি, যার মধ্যে রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই চব্বিশ পরগনায় ঝড় ও মাঝারি বৃষ্টি হতে পারে। দমকা হাওয়ার গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। তবে বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শনিবার থেকে বৃষ্টি কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। আপাতত বৃষ্টি হলেও গরম এবং অস্বস্তি বাড়বে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার একইভাবে পাঁচ জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি চলবে, ফলে ধস ও জলজমার আশঙ্কা রয়েছে পাহাড়ি ও সমতল এলাকাতে। কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে, আজ সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। হাওয়া অফিস বলছে, আগামীকাল বৃহস্পতিবার ও শুক্রবার শহরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবার ও রবিবার বৃষ্টি কমতে পারে। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা প্রায় ছেষট্টি থেকে উননব্বই শতাংশের আশেপাশে ঘোরাফেরা করতে পারে বলে জানানো হয়েছে।
আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা উপকারী বা প্রয়োজনীয় মনে করেন তাহলে অবশ্যই একটু লাইক করতে পারেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের যথেষ্ট উৎসাহিত করে। ধন্যবাদ।